মলম বেচে একটা লোক আছে লাফায় লাফায় গিয়ে, যে না, যাই হোক, সেই লোকটা বলে এই তো চট্টগ্রামটা নিয়ে নিয়ে নিলে তো আমাদের, চট্টগ্রাম যদি আমাদের হয়ে যায় তাহলে তো আমাদের কোনো সমস্যা থাকে না। বাবার রাজত্ব পাইছে, চট্টগ্রাম যদি আমাদের হয়ে যায়। বাংলাদেশের বিশ কোটি লোক কিন্তু সোলজার, এই কথা আপনাদের মনে রাখতে হবে। যদি বাংলাদেশ আপনাদের দখল করতে হয়, বিশ কোটি লোকের রক্তের উপরে পাড়া দিয়ে আপনাদেরকে এই দেশ দখল করতে হবে। ভারতেরা বলে কি জানেন, যে বাংলাদেশকে তারা স্বাধীন করে দিয়েছে। আমরা বলি এ দেশকে আমরা স্বাধীন করেছি। আমরা বলতে চাই তোমরা পাকিস্তানকে ভাগ করার জন্য যুদ্ধ করেছিলে, সেটাও তোমাদের স্বার্থে, আমাদের স্বার্থে নয়। এখন আবারও চোখ তুলেছে বাংলাদেশের দিকে। আমরা শুনেছি, শুনতে পাচ্ছি ইতিমধ্যেই একটা রাষ্ট্র ঘোষণা হয়ে গেছে। ভিতরে ভিতরে ইন্ডিয়ান পত্রপত্রিকা ওদের কাগজে কলমে দেখা যাচ্ছে হিন্দু দেশ, হিন্দু দেশ বলে দুটি দেশ তারা অলরেডি চিন্তা ভাবনা করে ফেলেছে। ইতিমধ্যেই ভারতীয় উচ্চ পর্যায়ের জায়গায় তারা বাংলাদেশকে আক্রমণ করলে কি কি হতে পারে, দেশের অভ্যন্তরে, দেশের বাইরে, বাংলাদেশে, আন্তর্জাতিক কী কী হতে পারে, তারা ইতিমধ্যে এটা নিয়ে গবেষণা শুরু করেছে। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় যান, দেখেন যারা, তার দেখবেন এটার মধ্যে এটা পরিষ্কার পাবেন। প্রিয় ভাইরা, এই বাংলাদেশের লোক সংখ্যা কম, দেশ ছোট, লোক কম না, দেশ ছোট, অনেকে বলে গরিব দেশ, আমি বলি আমার বাংলাদেশটা একটা উদার দেশ, অনেক উন্নত মানের শক্তিশালী মানের একটি দেশ। যারা এই দেশের দিকে লোলুপ দৃষ্টিকে তারা তাকাচ্ছেন, অর্থাৎ রিক্সাওয়ালার বউ সকলের ভাবি, বাংলাদেশ একটা গরিব দেশ, সুতরাং ছোট দেশ, সুতরাং এটাকে যেভাবে নেওয়া যায়। আর ওই একটা কি জানি একটা মলম বেচে একটা লোক আছে লাফায় লাফায় গিয়ে, যে না, যাই হোক, সেই লোকটা বলে এই তো চট্টগ্রামটা নিয়ে নিয়ে নিলে তো আমাদের, চট্টগ্রাম যদি আমাদের হয়ে যায় তাহলে তো আমাদের কোনো সমস্যা থাকে না। বাবার রাজত্ব পাইছে, চট্টগ্রাম যদি আমাদের হয়ে যায়। ভাই, একটা কথা মনে রাখতে হবে, আমাদের সোলজার কম, তাই না? এটা আমাদের প্রতিবেশী দেশ ভাবে, কিন্তু আমি তাদেরকে ভাবতে বলবো, আমি তাদেরকে ভাবতে বলবো যে আপনারা একাত্তর সালের মুক্তিযুদ্ধ দেখেন, বিনা ট্রেনিংয়ে কিন্তু আমরা যুদ্ধ করেছি। আপনারা এই চব্বিশ সালের হাসিনার পতন দেখেন, বিনা অস্ত্রে আমাদের সন্তানেরা আমরা যুদ্ধ করেছি। বাংলাদেশের বিশ কোটি লোক কিন্তু সোলজার, এই কথা আপনাদের মনে রাখতে হবে। যদি বাংলাদেশ আপনাদের দখল করতে হয়, বিশ কোটি লোকের রক্তের উপরে পাড়া দিয়ে আপনাদেরকে এই দেশ দখল করতে হবে। প্রিয় ভাইয়েরা, একটা কথা বলে আমি শেষ করে দেবো, সেটা হলো যে আমরা যখন ছোট ছিলাম তখন শুনেছি সাতচল্লিশ সালে একবার একটা রায়ট হয়েছিল বাংলাদেশে, তৎকালীন ভারতে রায়ট হয়েছিল, পশ্চিম এই ভারতে হয়েছিল, এখানে দেশে হয়েছিল, হ্যাঁ
ছেচল্লিশ সালে।
ছেচল্লিশ সালে শুনেছি, দেখি নাই। এরপরে এই যাবৎকাল কোনো রায়ট আমরা চোখে দেখি নাই। আমরা এক স্কুলে পড়াশোনা করেছি সবাই, যে এখানে যারা আছেন ম্যাক্সিমাম লোক আছেন যারা হিন্দু মুসলমান পাশাপাশি বেঞ্চে বসে লেখাপড়া করেছি। আমাদের বন্ধুরা, হিন্দু বন্ধুরা পূজার সময় তাদের বাসায় নাড়ু পাঠাতো আমাদের এখানে, আমরা ঈদের সময় তাদেরকে আপ্যায়ন করতাম, আমাদের এখানে আসতো। এত সুন্দর সম্মিলিত একটা দেশ, এক সৌহার্দ্যপূর্ণ একটা দেশ, সকল জাতি গোষ্ঠীদের দেশ, সেই দেশটাকে আজকে তারা একটা সাম্প্রদায়িক দেশ হিসাবে প্রমাণ করার চেষ্টা করছে বিশ্বব্যাপী। এর বিরুদ্ধে আমি আশা করব যে যারা তথাকথিত ইসকন নিয়ে কথা বলছেন তাদেরকে বলবো যে ইসকন কিন্তু বহু আগের থেকে প্রিপারেশন নিচ্ছে, এটা ঠিক, কিন্তু বাংলাদেশ সকল হিন্দুরা কিন্তু ইসকনের সদস্য নয়। এবং ইসকনের সদস্যদের পরীক্ষা করে দেখবেন এরা সব বাংলাদেশি নাগরিক নয়, অনেক আছে। আপনি যান, আমি আজকেই বলছি, আপনার সাংবাদিক বাড়ি যান, এই যে আমাদের কোথায় র্যাকিং স্ট্রিট, গরিবাগ, গরিবাগ যান, ওখানে যে মন্দির আছে ওখানে গিয়ে দেখবেন ওদের যে চিফ যে আছে যে উনি বাংলাদেশি নন, ডেপুটি চিফ উনিও বাংলাদেশি নন, আরও যারা আছে এরা অনেকেই বাংলাদেশি নন। সুতরাং আমি দেখেছি বাংলাদেশি, আমি তো ইসকন আমি শুনি নাই, এই প্রথম শুনলাম মানে বহুদিন পর, কিন্তু এদের একটা অসৎ উদ্দেশ্য আছে বাংলাদেশে একটা সাম্প্রতিক গণ্ডগোল লাগানোর জন্য, যাতে করে আবার এর মধ্যে ইন্ধন যোগাচ্ছে কে? এই যে আমাদের এখান থেকে পালিয়ে পালিয়ে গেছে কি নাম, পলাতক শেখ হাসিনা ওয়াজেদ, খুনি হাসিনা, পলাতক খুনি হাসিনা, তিনি গিয়ে ওখান থেকে কলকাঠি নাড়ছেন। সারা বিশ্বের কেউ যখন তাকে হাসিনাকে জায়গা দেয় না, আজকে ভারত হাসিনা কেন লালন করছে, কোন অধিকারে কীভাবে লালন করছে, এটা আমার প্রশ্ন থেকে গেল। প্রিয় ভাইরা, আজকে আমি যেটা বলছিলাম, আমার মূল বক্তব্য ছিল যে গতকাল একটা সভা হলো পত্রিকার কিছু কিছু সম্পাদক সম্পাদক সাংবাদিকেরা একটা সভা করেছিল, আমি দেখলাম ওখানে যারা হাসিনার পৃষ্ঠপোষক ছিল, যারা হাসিনার দুই তারিখের দুই নভেম্বর না কি দুই আগস্ট যেই ব্যবসায়ীরা মিটিং করেছিল, কেউ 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 বলেছিল আমি তোমাকে চাই, সকল সময়ে চাই, বিপদেও চাই, আপদেও চাই, আবার অসম্ভবেও তোমাকে আমি চাই। এটা বলেছিল একজন ব্যবসায়ী। আরেকজন বলছিল আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকবো, মৃত্যুর পরেও থাকবো। এই সমস্ত ব্যবসায়ীদের হাতে এই দেশটা তো নিরাপদ নয়। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাবো, আপনি দয়া করে যারা ক্ষুদ্র সুন্দর সুন্দর ভালো ব্যবসায়ী আছে, যাদের বদনাম নাই, ব্যাংকের টাকা লুট করার মতো বদনাম তাদের যাদের নাই, তাদেরকে দিয়ে আপনি ডাকেন, তাদেরকে মাল ইম্পোর্ট করতে বলেন, তাদেরকে ব্যবসায়িক সুবিধা দেন, নইলে কিন্তু এই সমস্ত ব্যবসায়ীরা আপনাকে ফাঁদে ফেলে দেবে। কিছু কিছু সিন্ডিকেট ছিল, খেয়াল আছে আপনাদের? সিন্ডিকেট, এই সিন্ডিকেট কিন্তু এই সরকারকে বিপদে ফেলে দেবে। তারা যথাসময়ে কোনো মালামাল ইম্পোর্ট করবে না, দোহাই দেবে যে ডলার নাই, এটা নাই, সেটা নাই। আর ভাই আমরা তো ব্যবসা করেই খাই নাকি, আমরা তো চুরি করি না, আমরা ব্যাংকের টাকা তো লুট করি না। তো এখন এরা কিন্তু বিপদে ফেলে দেবে। তো ওই সমস্ত ব্যবসায়ীরা আজকে দেখলাম ওই ব্যবসায়ীদের নিয়ে ওই সাংবাদিকরা এবং ওই ব্যবসায়ীরা একসঙ্গে হয়েছে। এটা কিন্তু ভালো লক্ষণ নয়, এটা ভালো লক্ষণ নয়। দুটি তিনটি সংবাদপত্রের, ও উনি আবার একটা সংবাদপত্রের মালিক, যাদের কথা বলতেছি আমি, উনি সংবাদপত্রের মালিক, চ্যানেলের মালিক। তো ওনারা এখন পর্যন্ত এত লম্বা কথা বলার সাহস কি করে পায়? যারা হাসিনাকে আজীবন রাখতে চেয়েছে, অসম্ভবকে সম্ভব করে রাখতে চেয়েছে, তারা এই সরকারের পক্ষের লোক, তারা বিএনপির পক্ষের লোক, তারা দেশের মানুষের পক্ষের লোক কখনোই নয়। সুতরাং ওদেরকে আমাদের শায়েস্তা করার মতো ব্যবস্থা করতে হবে, এই সরকারকে করতে হবে। যদি এই সরকার না করে, এরা কিন্তু গণপিটুনিতে পড়ে যাবে কোনো যে কোনো সময়। দেখেন না এই যে ইয়ে গেলে, এই যে কালকে জানি কোর্টে গিয়ে মার খেলো একটা, কি নাম, মুন্নি শাহ না, আরে নূর আর একটা কি নূর, আসাদুজ্জামান নূর। তো এরকম কিন্তু খেয়ে যেতে পারে। আমরা, আমি বলছি না যে কেউ মারবে, কিন্তু গণরোষ বলে একটা কথা আছে, এই গণরোষ থেকে কিন্তু কেউ আপনারা বাঁচতে পারবেন না। সংবাদপত্রের স্বাধীনতার কথা বলে আপনারা এই সরকারকে অস্থিতিশীল করবেন, এটা হতে দেওয়া যাবে না।